দক্ষিণ আফ্রিকার ঝড়ো রান তাড়ায় ঢাকল কোহলি ও গাইকওয়াড়ের সেঞ্চুরি, সিরিজ ফিরল সমতায়। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। বিরাট কোহলি ও ঋতুরাজ গাইকওয়াড়ের দুর্দান্ত শতরানও জয়ের মুখ দেখাতে পারল না ভারতকে। দ্বিতীয় ওয়ানডেতে তিনশো উনষাট রানের বিশাল লক্ষ্য তাড়া করে দক্ষিণ আফ্রিকা জয় তুলে নেয় চার উইকেটে। এতে তিন ম্যাচের সিরিজ এক এক ব্যবধানে সমতায় ফেরে। ভারতের দেওয়া বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে প্রোটিয়ার ব্যাটার আইডেন মার্করাম খেলেন অসাধারণ একশো দশ রানের ইনিংস। তাকে দুর্দান্ত সাপোর্ট দেন ডেওয়াল্ড ব্রেভিসের চুয়ান্ন ও ম্যাথিউ ব্রিটজকের আটষট্টি। তাদের গুরুত্বপূর্ণ জুটিই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শেষ দিকে করবিন বশ ও কেশব মহারাজ নিশ্চিত করেন দলের জয়। ম্যাচে তখন মাত্র চার বল বাকি। ভারতীয় বোলারদের ভুগিয়েছে ভিজে আউটফিল্ডের কারণে তৈরি হওয়া তীব্র শিশির। ফলে স্পিনাররা লাইন লেন্থ নিয়ন্ত্রণ করতে পারেননি। প্রসিদ্ধ কৃষ্ণা দুই উইকেট নিলেও খরচ করেন পঁচাশি রান। এর আগে ভারতের ব্যাটিংয়ে আলো ছড়ান কোহলি ও গাইকোয়াড়। দুজনের একশো পঁচানব্বই রানের জুটি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নতুন রেকর্ড গড়ে। কোহলি তিরানব্বই বলে একশো দুই ও গাইকোয়াড় তিরাশি বলে একশো পাঁচ রান করেন। পরে অধিনায়ক কেএল রাহুলের তেতাল্লিশ বলে অপরাজিত ছেষট্টি রানের সুবাদে ভারত তিনশো আটান্ন রানের বিশাল স্কোর করেন। কোহলি তার ইনিংস শুরু করেন দারুণ এক পুলশটে ছক্কা হাঁকিয়ে। পুরো ইনিংস জুড়ে ছিল নৈপুণ্য, যা তাকে এনে দেয় ক্যারিয়ারের তিপ্পান্নতম ওয়ানডে সেঞ্চুরি। অন্যদিকে গাইকোয়াড়ও অর্ধশতক পেরোনোর পর আরও আত্মবিশ্বাসী হয়ে খেলেন, স্ট্রোকপ্লের সৌন্দর্যে মুগ্ধ করেন সবাইকে। তবে ম্যাচে ভারসাম্য ফেরাতে পারেননি ভারতীয় বোলাররা। মার্করাম, বাভুমার একশো এক রানের জুটি, পরে ব্রেভিস, ব্রিটজকের বিরানব্বই রানের পার্টনারশিপ ম্যাচকে নিয়ে যায় দক্ষিণ আফ্রিকার নিয়ন্ত্রণে। অবশেষে ভারত ইতিহাসে দ্বিতীয়বার সাড়ে তিনশোর বেশি রান করেও ওয়ানডে হারের তিক্ত অভিজ্ঞতা পেল। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।